দয়াল মানুষ দিয়া মানুষ বানাও, দয়াল মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? তোমারে খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। দয়াল মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? তোমারে খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। আল্লাহ গো, মানুষের ভিতরে থাকলে তুমি মেরাজে কেন যাই নবী, নবীর মেঝে থাকলে তুমি দিদার হইলা কার ছবি। আল্লাহ গো, মানুষের ভিতরে থাকলে তুমি মেরাজে কেন যাই নবী, নবীর মেঝে থাকলে তুমি দিদার হইল কার ছবি। ও তুমি আদম সুরত করছো দাবি, আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। আল্লাহ গো, চুরি করে ধরা পড়লে মুখে লাগাও চুনকালি, ওই জায়গাতে রক্ষা করো, এই কথা সবাই বলি। আল্লাহ গো, চুরি করে ধরা পড়লে মুখে লাগাও চুনকালি, ওই জায়গাতে রক্ষা করো, এই কথা সবাই বলি। ও তুই দেখলি না তো নয়ন মেলি, ও দেখলি না তো নয়ন মেলি, লজ্জা পাইবা কার কথায়? আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। মাওলা তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? তোমারে খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। আল্লাহ গো, সংসারের চাপে পড়ে হালাল হারাম কতই খাই, আমার মেঝে থাকলে তুমি অত খাইছো তাই। আল্লাহ গো, আল্লাহ গো, অভাবে সংসারে চাপে পড়ে হালাল হারাম কতই খাই, আমার মেঝে থাকলে তুমি অত খাইছো তাই। দয়াল, আমি যদি দুজখে যাই, আমি যদি দুজখে যাই, তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। মাওলা তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। দয়াল মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমার খুঁজতে গিয়া পড়ে গেছি বড় দায়। মাওলা তোমার খুঁজতে গিয়া পড়ে গেলাম বিষম দায়।
মাশাআল্লাহ, ভালা গান।